হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর এই যে আমি সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি। ফুল তুলবো এখন, এই জবা ফুলগুলো তুলে নিয়ে পুজো দেবো, তার জন্য সকাল সকাল চলে এসেছি। আর একটু রেডি হয়ে আছি, কারণ মেয়েকে আনতে গেছিলাম টিউশন থেকে, সেখান থেকে এসেই আমি এখন পুজো দেবো, কারণ খুব তাড়াতাড়ি মানে ছিলাম তো, তার জন্য পুজোটা না দিয়েই চলে গেছিলাম। আর দেখো আমাদের এই গাছগুলো কত সুন্দর লাগছে, পুরো গাছগুলো সুন্দর লাগছে, সাদা হয়ে আছে। আর দেখতে দেখতে আমার ফুলগুলো সব তোলা হয়ে গেল। আর ঘরে ঢুকতেই দেখি, এই দেখো আমার দুটো ছেলে মেয়ে কি শুরু করেছে। এরা বসেছে আজকে ফাদার্স ডে, তাই মানে গিফট বানাতে, কার্ড বানাচ্ছে দেখো দুজনে। আর কার্ড বানাচ্ছে আর আমাকে বলছে, মা কেমন হচ্ছে, আমরা কি পারছি? তা আমি বলছি ঠিক আছে, যেটা পারছো সেটাই হবে, অসুবিধা নেই। তো এখন ওরা ওটাই করছে। আর এই ফাঁকে আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিলাম। আজকে ফুলগুলো একটু কমই ফুটেছে, অন্যদিন তো পুরো মানে আমি এখানে ধরাতেই পারি না। আর এই যে ছেলে মেয়ে এরা সব কিছু মানে শেষ করছে। ওই যে প্রিয়ারটা অনেকটাই হয়ে গেছে, আর এই যে সৌরভ একটু একটু বাকি আছে, ও করছে। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। আর সকালে কিছু মানে রান্না হয়েছে, বাদবাকি যেটা আছে সেটা আমি এখন করব। তো সকালবেলা ডাল ভাত করেছি, এখন এই যে মাংস এনেছে, মাংসটা রান্না করব। আর এই দেখো শাপলা এনেছে, তো শাপলাটা কেমন লাগছে, কারণ অনেক দিন পরে শাপলাটা দেখলাম। আর শাপলাও খাওয়া হয় না, আর বছরে প্রথমেই দেখছি যে শাপলাটা উঠেছে। আর এদিকে মানে বিকাল দুপুর হয়ে গেছে, মেয়েকে নিয়ে নাচের ক্লাসে এখন যাব। তো আজকে নিয়ে যাব গাড়ি, গাড়ি ছাড়া, কারণ এই দুপুরে রোদ তো, তিনটের থেকে নাচ। তো এই যে বেরিয়ে পড়লাম, আর ক্যামেরাটা করছে এখন আমার মেয়ে। তো আমি বলেছি বাবা একটু ধরে দাও ক্যামেরাটা, বসে আছো। তা বলছে কি ঠিক আছে দাও। তো এখন ও ক্যামেরাটা ধরছে। আর এই যে আমরা এখন মানে আমাদের যে গ্রামের রাস্তা সেটার থেকে এখন আমরা মানে রোডে উঠে যাব। তো রোডে এখন আমরা একটু দাঁড়িয়ে আছি, কারণ আমার মেয়ের চোখে একটু কিছু একটা চলে গেছিলো। আর এইখানটায় আমি এখন একা একা বসে আছি, কারণ আমার বান্ধবী এখনও আসেনি। আর এই দেখেছো সবাই গাড়ি নিয়ে ওয়েট করছে, ওই যে একজন বসে আছে। আর আমরা ওখানে বসে না থেকে দেখো শাখা নিতে চলে এলাম। আর এইখানে সন্ধ্যাবেলায় বাড়িতে মেয়ে যখন নাচের থেকে এসেছে, এসে বাবাকে গিফট দিচ্ছে, বলছে বাবা তুমি তাড়াতাড়ি ওঠো। তা ওর বাবার না শরীরটা ভালো লাগছে না, তার জন্য শুয়ে আছে, আর পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছিলো। তা মেয়ে আবার গামছা দিয়ে হাত মুখ মুছিয়ে দিল, বললো বাবা ওঠো। তা উঠেছে, খুব দুষ্টুমি করছে এদিকে। আর এই যে গিফটটা দিয়ে দিল, বলছে হ্যাপি ফাদার্স ডে বাবা। তা বাবা নিয়ে নিয়েছে, আর ছেলেরটাও ছেলে এই যে দিয়ে দিল। দেখো দুষ্টুমি কত করছে। আর যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগে অবশ্যই জানিও। টাটা।